তোমরা সবাই একবার বলো রাধে রাধে। তো এই রাধে নাম জপ করে আজকে ভ্লগটা শুরু করছি আমি। তো সবাইকে জানাই শুভ সকাল। তো সবার দিনটা যেন খুব ভালো কাটুক, আমাদের মতন যেন তোমাদের দিনটাও খুব আনন্দে কাটে, আমি তোমাদের সেটাই বলি। তো তোমাদের তো বলেছি যে আমাদের বাড়িতে বৈষ্ণব সেবার আয়োজন করেছি। তো কালকে হয়েছে রাত্রেবেলায় গীতা পাঠ। তো আজকে সারাদিন মানে মানে আজকে বৈষ্ণব সেবা হবে, তো তার জন্য আমরা অনেক সকালে আজকে উঠেছি, মানে সারা রাত তো ঘুম পড়তেই পারিনি। আর সকালবেলা মানে সাড়ে চারটের সময় আমাদের ঘুম ভেঙে গেছে, তো তখন থেকেই সব কাজকর্ম শুরু করে দিয়েছি আমরা। তো তোমাদের একটু দেখায় যে আমাদের বাড়ি আজকে কত আয়োজন, মানে কত আনন্দ অনুষ্ঠান হচ্ছে। তোমরা আমার এই ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত না দেখে কেউ যাবে না, সবার কাছে একটাই অনুরোধ। ফার্স্ট দেখাচ্ছি সোমাকে দিয়ে। তো সোমা এখানে বসে পড়েছে, তোমার ধোকা করবে, ধোকার ধোকা রান্না হবে, তার জন্য ডাল পেস্ট করছে এখানে, আদা পেস্ট করেছে আর লঙ্কার ডালি নিয়ে বসেছে এখানে। তো ওকে বসিয়ে দিয়েছি মিক্সচারে, মানে সব কিছু পেস্ট করার জন্য। এবারে এখানে দেখো, এই যে হচ্ছে রান্নাবান্না আয়োজন শুরু হয়ে গেছে এখানে।
বেগুন ওই পাঁচটার কেজি
তো এই যে আমাদের বাবাজি রান্না করছে আজকে, আমরা এখানে হাত দিতে পারবো না, এটা হলো নিরামিষ রান্না বান্না হবে। তো বাবাজি রান্না বান্না করবে সব কিছু, আমরা সবাই কেটে দিচ্ছি এই আর কি। তো এখানে যে ফুলকপি ভাজা করছে, বাঁধাকপিটা সিদ্ধ হচ্ছে,
থাক, ওটা থাক, ওই ওই সবজি বেগুনটা বানিয়ে দাও।
সবাই হাতে হাতে আমাদের সঙ্গে কাজ করে দিচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না আমাদের। আর এখানে দেখো অবস্থা। বিপ্লব তোরা দেখাই এবার আমি। বিপ্লব প্রচুর প্রচুর কষ্ট করছে, আমার তিন দিন থেকে ও সমানে আমার সঙ্গে বাজার করছে, সমস্ত কাজ করে দিচ্ছে ও আমাকে। তো বোন এখানে যে আলু কাটছে।
বেগুন একসাথে
তো আমাদের বাড়ি দেখো কি আনন্দ হচ্ছে, আমার না এতদিন পর এত আনন্দ করছি আমি, তো কি বলবো, বহুদিন পর আজকে আনন্দ করছি আমি। এরকম আনন্দ করব আমি সত্যি ভাবতে পারিনি। তো এই যে আমার ননদ, গুড মর্নিং সবাইকে বলি, গুড মর্নিং, শুভ সকাল,
সুপ্রভাত।
সুপ্রভাত, বৈষ্ণব সেবার সুপ্রভাত, তাই তো? আচ্ছা। আর এই যে হলো তুই পুচকু, আর তোমাদের দাদা ভাই, এই যে
হয়ে গেছে, হয়ে গেছে।
দাদা ভাই শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে অর্ডার করছে আমাদের আর কি। আর এই যে কচু শাক কেটে নিয়ে আসলো বিপ্লব, যে ওই যে বিপ্লব, তো এই অনেক কচু শাক কেটে নিয়ে আসছে। কচু শাক তো মাস্ট আমাদের দিতেই হবে আমাদের গোপালকে, রাধা গোবিন্দকে। তো এই যে কচু শাক এখানে ধুয়ে রাখা হয়েছে, সবাই কাটাকাটি করবে এখন।
চাপ দাও, চাপ।
এ সুমি কি করছিস?
আমি সকালবেলায় ধনে পাতা বাছি।
এ সুমি কি করছিস?
আমি ধনে পাতা বাছি, ধনে পাতা বাঙ্গেও কাট।
এ তুই কি করছিস বল?
আমি ধনে পাতা বাছি, সবজিতে যাবে, ডালে যাবে। আমাদের বাড়িতে আজকে বৈষ্ণব সেবা, আমি এসেছি আমার শত্রুর বাড়িতে।
বলে শত্রুর বাড়িতে। তোমাদের দাদা ভাই দেখো এখন কচু শাক কাটতে বসে গেছে এখানে। সবার লাস্টে বসে একটু নাম দিচ্ছে আর কি, যে আমি কাটাকাটি করছি।
ই কই কসবাইটটা কই কসবাইটটা
ভিডিও করতে পারলি না এইভাবে?
হ্যাঁ, ওরে কষ্ট করে কাটছি সব
দুই নাই, এগুলো পাগল পাগলের ছাতা কি এলো দেখো, ওইগুলো তুইছি কেন থবো?
এর মতো তুলে কিসের জন্য?
ওই দেখ ওরা নিজেরা
এটা হচ্ছে ঘরের জন্য রান্না, আমাদের সকালবেলার জন্য, যে আমরা সকালে সবাই খাবো তার জন্য রান্নাটা হচ্ছে এখানে। দুদিন ধরে বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, তো মা তো কালকে আসেনি, আজকে আমার মা তবুও দুপুরবেলায় মানে ভোগ মানে রান্না বান্না অর্ধেক হয়ে গেছে, কাজকর্ম অর্ধেক হয়ে গেছে, তখন আমার মা আমাদের বাড়িতে উপস্থিত, তাই তো? হ্যাঁ,
তুই ওই কর।
তুমি কেমন আছো মা?
হ্যাঁ
ভালো আছি আর কি বল,
ভালো আছো?
তুই ওই কর।
শরীর ঠিক আছে তোমার?
বয়স হয়ে গেলে কিরম ঠিক একটা জানো না।
মানুষের তো ভাব এই যা আমি।
আচ্ছা। আর আমি দেখো এই যে স্নান করলাম, স্নান করে আজকে নতুন একটা শাড়ি পরেছি। তো আমাদের রাধা গোবিন্দের অনুষ্ঠানের জন্য আমি আজকে কিন্তু একটু সেজেছি, সাজি তো না, সাজা তো জীবন থেকে আউট হয়ে গেছে, তো আজকে একটু সাজতে ইচ্ছা করলো বলে সাজলাম।
হালকা করে একটু বেশি হবে।
আর তোমরা তো আমাকে অনেকে বলতে যে দিদি ভাই মনিটাইজার কি তোমার অন হয়েছে, তো তুমি কি ইউটিউব থেকে পেমেন্ট পাচ্ছ? তো তোমাদের আজকে আমি সব কিছুই সত্যি কথা বলবো।
তো আমার মনিটাইজার অন হয়েছিল আজ থেকে তিন মাস আগে। তো তিন মাস আগে আমি মনিটাইজার অন করতে পেরেছি, কিন্তু আমার পেমেন্টটা আসেনি। মানে তোমরা তো সবাই জানো হয়তো যে একশো ডলার না হলে আমি পেমেন্টটা পেতে পারি না। তো একশো ডলার আমাকে কমপ্লিট করতে তিন মাস টাইম লেগেছিলো। তো আমার তো তেমন একটা ভিউজ নেই, আমার কোনো রকম একটু ভিউজ। তো তিন মাস টাইম লেগেছে। তো তিন মাস পরে আমি ইউটিউবের পেমেন্টটা পেলাম। আর আমি রাধা গোবিন্দর কাছে বলেছিলাম যে আমি এত কষ্ট করছি, তো রাধা গোবিন্দ যদি সত্যি থেকে থাকে, আমার ইউটিউব যদি কোনোদিন সাকসেসফুল হয়, তো আমি প্রথম পেমেন্টটা দিয়ে আমি রাধা গোবিন্দর চরণে অর্পণ করে দেব। রাধা গোবিন্দর চরণে অর্পণ করে আমি বাড়িতে বৈষ্ণব সেবা দেব। তো সেই উপলক্ষে আজকে বৈষ্ণব সেবাটা দেওয়া। তোমাদের দাদাভাইয়ের এত অসুবিধা হয়, মানে এত শরীর খারাপ হয়, কিন্তু এই যে দুদিন আগে তো তোমরা দেখেছো হসপিটালে ভর্তি করেছিলাম। তো ভর্তি করলে এবার সেখানেও পয়সার প্রয়োজন হয়েছিল, কিন্তু সেই পয়সা আমি এক টাকাও ভাঙিনি, আমি আমার রাধা গোবিন্দের চরণে রেখে দিয়েছিলাম। তো সেই টাকাটা দিয়ে আমি আজকে রাধা গোবিন্দের উৎসব করছি বাড়িতে। তো তোমরা সবাই একটু সেই মানে প্রার্থনা করো তোমাদের দাদা ভাই যেন সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়, রাধা গোবিন্দ যেন আমাদের উপর একটু কৃপা করে। তো এটাই বলবো আর কি। তো আমাদের বাড়িতে আজকে অনেক বৈষ্ণব এসেছে, তোমাদের একটু দেখাই। এই যে এখানে বাবাজিরা এসেছে। তো বাবাজিরা ভালো আছেন আপনারা? হ্যাঁ, রাধে রাধে। যান ওখানে যে বসেন, ওখানে বসার জায়গা আছে, ওখানে বসেন যে। আর আমাদের রাধা গোবিন্দকে আজকে ওখান থেকে মানে এখানে নিয়ে আসছি, কারণ এখানে ভোগ দেওয়া হবে। তো মা কি সুন্দর করে আজকে সব সাজিয়েছে, তোমাদের একটু দেখাই। তো তোমরা সবাই একবার বলো রাধে রাধে।
রাধে রাধে। কই মিষ্টি কই? হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল। করে নিবেদন আহা করি নিবেদন।
শান্তিপুরে মোর গৃহে কর হে আগমন। আর নিমন্ত্রণ পাইয়া প্রভু চলেন হেলে দূরে, আনন্দে ভোজন করে। দধি দুগ্ধ ঘৃত ছানা নানা উপহার। রাধা কুণ্ডে ভোজন লীলা হইল সাধন।
সাগর ভালো হবে, আমার গলা খারাপ।
রাধা কুণ্ডে ভোজন লীলা হইল সাধন। ভজ
আমার অপারেশন না করলে হয়, আমাদের যে নারী দিয়ে।
তার শরীর যেন সুস্থ হয়ে যায়, আর সুস্থ হয়ে গিয়ে সে যেন আবারও রাধা মদন গোপালের সেবায় নিয়োজিত হতে পারে। তাই আপনাদের চরণে বিনীত নিবেদন, আপনারা শ্রী রাধা মদন গোপালের চরণে নিজ নিজ মনের ভক্তি দিয়ে, মনের আরতি দিয়ে শ্রী রাধা মদন গোপালের চরণে আপনারা বিশেষ করে একটু প্রার্থনা করবেন যে সেই প্রার্থনা শুনে যেন আমার রাধা মদন গোপাল যেন বিষ্ণুর শরীরটা সুস্থ করে দেয়। রাধে রাধে।
রাধে রাধে।
শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। জয় রাধে। সবাই প্রসাদ দিতে হবে তাড়াতাড়ি, যার যার নিজ মতন করে বসা জায়গা করে তাড়াতাড়ি। রাধে রাধে।
এ কালকে মামি দিতে রিঙ্কি ওর কি সিরা বিছানা তোর আছে?
সব আছে।
আবার থালা নিয়ে এসো, থালা দিয়ে দাও।
নিয়ে এসো, কোথায় আছে? ওই মাথায় আছে।
এই একবারে সবারই বসা দিও, একবারে বসিয়ে দাও।
ভালো আছো তো? তোমার ছেলে আসছে যে, বাহ। তোমরা সবাই ঠিক মতন সেবা পাবে কিন্তু, হ্যাঁ। আর সবাই একটু আশীর্বাদ করো যাতে আমার স্বামী সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়।
যমুনা মাইয়া কি, চারি ধাম কি, চারি আচার্য কি, চারি সম্প্রদায় কি, মাধবাচার্য কি, অনন্তকোটি বৈষ্ণবগণ কি, আপন আপন গুরু মহারাজ কি, আপন আপন গুরু মহারাজ কি, महाप्रसाद की महाप्रसाद की महाप्रसाद पाने वाला की, रसोईया पुजारी की, दाता भक्ता की, उनको बाल गोपाल की, उनको गुरु गोविंद की, श्री गुरु निताई गौर सीतानाथ प्रेमानंद हरि हरि।
জয়, জয়, ফোন ঘরে। এই এই জল দিয়ে দিচ্ছিস?
কোন জল দেবো রে বাবা, বুঝি না তো আমি। একবারে একজন বলে
ঘরের তো জল দিকে যা, এই জল দিতে হবে না স্যার, বালতির জল দিয়ে দিতে হবে না। এই বালতি স্নান আমি আবার জল দিয়ে জল দিয়ে দে, বালতির জল ভালো না, হাত ধোয়ার জন্য রাখছে এই জলগুলো।
আমি তো ওইখান দিয়ে নিয়ে আসলাম, ওইখান দিয়ে সেই ওই।
শম্ভু বলো রাধে রাধে।
আর নেই, ওই মায়েরা বসে রয়েছে কেন? ওই মাথায় বসতে পারতো না? ওই যে মায়েরা বসে রয়েছে, ওই মাথায় বসা দিলি তো হয়ে যেত।
রাধে রাধে।
এদিকে না তাকালে কি করে দেখবে লোকে?
বৃন্দাবনে আমাদের যখন কোনো জায়গায় ভান্ডারা হয়,
আমার শাড়িটাই চিনে যাবে লোকে যে আমি দিচ্ছি।
এখানে তো আমাদের কত পরিপাটি, বসার জন্য ব্যবস্থা চাই, ঘর চাই, ছাউনি চাই,
আরে ক্যামেরা ধরা শেখো, আর কদিন পর তো ধরবা ক্যামেরা।
হুম।
ঠিক আছে বাবা।
কত পরিপাটি আমাদের। ব্রজ বৃন্দাবনে এইসব নেই। প্রসাদ পেতে হবে, তাই প্রসাদ পেতে হবে, তাই কিছু পেতে হবে।
ফল কোথায় আছে দেখি না এখনো।
হয়তো বানাতে হবে, ফল বানাতে হবে। ঠিক আছে প্রসাদ, হ্যাঁ ঠিক আছে। তো আজকের দিনটা আমি সত্যি সার্থক হয়ে গেছে আমার জীবনে যে আমি এত বড় একটা অনুষ্ঠান করতে পারবো তোমাদের দয়ায়, রাধা গোবিন্দের আশীর্বাদে। তো আমি কি বলবো, আমি যে এত খুশি হয়েছি না আজকে, মানে তোমাদের সেটা বলে বোঝাতে আমি পারবো না। তো আমি খুব খুশি হয়েছি যে আমার বাড়িতে আজকে কত লোক এসেছে, সবাই অন্ন প্রসাদ পাচ্ছে, সবই রাধা গোবিন্দের কৃপা আর তোমাদের আশীর্বাদ। তো আমি চাই তোমাদের আশীর্বাদ সবসময় যেন আমার মাথার উপরে থাকে, রাধা গোবিন্দের আশীর্বাদ যেন মাথার উপরে থাকে, তাহলে হয়তো আবার আমি রাধা গোবিন্দের অনুষ্ঠান দেব।
কেমন হবে
বলছে মাসিমা আবার হবে, সত্যিই তাই আমার মনের ইচ্ছা।
পিসি, আর প্রসাদ দেওয়ার জায়গা করো তাড়াতাড়ি ঠাকুর ঘরে, তাড়াতাড়ি।
যদি রাধা গোবিন্দ তোমাদের দাদাভাইকে সুস্থ করে, কিংবা আমার যদি সেরকম সামর্থ্য থাকে, আমি রাধা গোবিন্দের অনুষ্ঠান এর থেকে এখন যেমন করছি তার থেকে হয়তো আরো বড় করে উৎসব করব আমি।
এই এদের উঠতে উঠতে আমাদের পাওয়া যাবে সেই মেয়ে বাবা।
আমার মনের যেটা ইচ্ছা, ভরপুর আমার মনের ইচ্ছা যে আমি রাধা গোবিন্দের অনুষ্ঠান বাড়িতে মানে প্রচুর আনন্দ সহকারে করব, তো সেটা যেন আমি করতে পারি, তোমরা সবাই সেটাই বলবে।
ঘরে কে
তো সকাল থেকে না আমি উপোস আছি, মানে এখনো কিছু পাইনি প্রসাদ, তো খুব জোর এখন মানে খিদে পেয়ে গেছে।
দাও দাও দাও, মাথা ফেলো, অধরামৃত করো, পাও।
তো সবার প্রসাদ পাওয়া হলে তারপর আমিও পাবো আর কি।
বৈষ্ণবের অধরামৃত মাথায় মাখো, গায়ে মাখো।
রান্না কেমন হলো? ভালো? হ্যাঁ বল, রান্না কেমন হলো? এবার তাকা, এবার তো বল। হ্যাঁ, ও আমার প্রত্যেকটা ভ্লগ দেখে, তো বলছে কাকি আমাকে তো একটু ভিডিও করলে না, তো সেই কারণে ওর কাছে বেশি করে নিয়ে আসছি আমি ক্যামেরাটা।
আমিও তো দেখেছি।
তাই ও দাদা, রান্না কেমন হলো?
ভীষণ সুন্দর, খুব ভালো, সত্যি খুব ভালো হয়েছে, অসাধারণ, সত্যি খুব ভালো হয়েছে।
সত্যি অসাধারণ।
আমি খেয়ে খুব ভালো ভাবছি কখন বলবো, বলার সুযোগটা কখন কখন এত সুন্দর হয়েছে।
তাই? বাহ, তাহলে প্রসাদ ঠিক মতন পাবেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
আমরা খুব লাকি তো।
ঠিক আছে। টাকা আমার দেখি পাগলের মতন পাগল হয়ে গেছে। পাচ্ছ তো ঠিক মতন প্রসাদ?
হ্যাঁ পাচ্ছি।
আচ্ছা মাসি, মাসি হ্যাঁ কি হয়েছে প্রসাদ? ভালো, সুন্দর, বাহ, সবাই বলছে খুব সুন্দর। কেমন হলো? ভালো। আচ্ছা দাদা ভালো তো?
বাড়িতে
মনীষী কিছু তো বলো।
কত সময় ডাকাডাকি করে চলে
এবি ব্লগ কেমন কেমন সেবা পাচ্ছিস বল? প্রসাদ প্রসাদ সুন্দর, বাহ বাহ। সেই তো সেই তো সবাই দিচ্ছিস তো সেই মুখে। কোনো সময় তো বলি না মামিটা সকাল থেকে পুরো না খেয়ে আছে।
না না, আজকে আজকে খাবার না, আজকে উপোস।
আজকে উপোস সত্যি তাই, সকাল থেকে পুরো না খেয়ে আছে জানিস। আমি তোরা সবাই প্রসাদ পাবি, তারপর আমি পাবো।
এ মাসি ভাত দাও মাসি।
রাধে রাধে। আমরা এখন প্রসাদ পাচ্ছি।
বিজয়দা বসো,
ভাত ভাত
বিজয়দা বসে পড়ে,
আমি একদিন আসি দাও।
পাতাতে পাতাতে জলদি জলদি দিদি একবারে দিয়ে দিতে হবে।
বিজয় আমার পাশে বসবে বলে আসছে, তাই তো ওয়েট করে আসে ওই জন্য। হ্যাঁ আমার দেখাচ্ছ না, উপর করে দেখাচ্ছে, তা কি হবে?
তোমার কোনো তো বাসন মাছ দেখছি, ওই জন্য উঠে গেলাম।
ও তুমি ভীষণ খারাপ।
ওর দিকে ওর দিকে
না না না, ভালো তো, অসুবিধে নেই। এই তো
তুমি ভীষণ খারাপ।
এই দলে আর একটা বেড়ে গেছে।
করে একটু করি
না
না, এটা তো ভালো, অসুবিধে কি?
ওরে বাবা ভালো মশাগুলো তাড়াবে না একটু দেখি।
মশা তো তাড়াচ্ছে, আমি ফু দিচ্ছি কত, আমার গলা শুকিয়ে যাচ্ছে। খালি রান্না করে সকালবেলা গিয়ে রান্না করে আর কিছু একদম প্রথম বইতে দিব।
ঠিক আছে, যখন দেবে তখন তো দেখে দেবে।
ওদের মন্দিরে করলে তখন যখনই বলেছি যে বাসন মাজে দিতে গেলে তখন
এইসব করবে তো ননদরা, আর সেই জায়গায় আমরা কাজ করছি, বুঝলে তো? তোমার ননদদের কি বলার দরকার, তা করে কি এই জমবে চালাক যে, বুঝলে তো?
ননদ মা, তুমি কিছু বলছো না কেন? ননদ মাঝি নাই?
তোমাদের কি বলবো।